الله والرسول فأولئك مع الذين أنعم الله، فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়া বলে, ও মুমিন, ومن يطع الله والرسول, আমার নবীর ইতাআত যদি করো, আমার নবীর সুন্নত যদি অনুসরণ করো, আমার নবীর সুন্নত যদি মানো, তাহলে তোমাদের কি লাভ জানো নি? ومن يطع الله والرسول فأولئك الذين أنعم الله عليهم। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুমিন শুনিয়া নেও, যদি তোমরা রসুলের ইতাআত করো, যদি তোমরা রসুলের সুন্নত পালন করো, যদি তোমরা রসুলের আদর্শ মানো, যদি 3.5 হাত বডির মধ্যে রসুলের সুন্নতকে ফিট করো, তাহলে আমি যাদেরকে নিয়ামত দিয়েছি, তোমরা ওই নিয়ামত প্রাপ্ত লোকের সঙ্গী হয়ে যাইবা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমরা শুধু তাই নয়, নবীগণের সঙ্গী হইয়া যাইবা। শুধু নবীগণ না, যারা সিদ্দিকগণ, যারা সত্যবাদী, যারা সর্বদাই সত্য কথা বলে, যারা এরকম ভাবে শহীদ হয়েছে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জিহাদ করতে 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 গলা কাটা শহীদ অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওই কিয়ামতের দিন যখন তাদেরকে উঠাবে, আল্লাহ তাআলা বলবে, তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে তাদেরকে জান্নাত দাও। আর যারা রসুলের অনুসরণ, অনুকরণ, সুন্নত পালন করেছে, তারা ডাক দেয়া বলবে, "ও শহীদ ভাই, কোথায় যাও? একটু শুনে যাও।" বলে, কি কি বলো? বলে, আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে বলেছেন, যারা রসুলের ইত্তেবা করবে, যারা রসুলের সুন্নত পালন করবে, যারা রসুলের সুন্নত অনুযায়ী চলবে, তারা বলে তোমাদের সঙ্গী বানাইয়া দিবে, তাদেরকে বলে তোমাদের বন্ধু বানাইয়া দিবে। আমি তো রসুলের সুন্নত পালন করেছি, রসুলের অনুসরণ করেছি, রসুলের ইত্তেবা করেছি। শহীদ ডাক দিয়া বলবে, আল্লাহ, তুমি কি ওয়াদা করেছো? বলে, হা হা। বলে, তাহলে আমার সঙ্গে আমার বন্ধুকে জান্নাতে নিয়ে গেলাম। তাহলে কি ইত্তেবা করা লাগবে? রাসূলের সুন্নত পালন করা লাগবে। জোরে বলেন, কি পালন করা লাগবে? জোরে বলেন না, কি পালন করা লাগবে?
রাসূলের সুন্নাত।
বলে বাথরুমে গেল রসুলের সুন্নত, মসজিদে ঢুকার সময় রসুলের সুন্নত, খাওয়ার শুরুতে রসুলের সুন্নত, খাওয়ার ডান হাতে খাওয়া রসুলের সুন্নত, খাওয়ার আগে দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া রসুলের সুন্নত। কয় পাঞ্জাবি পোশাক পরিধান করার সময় ডাইন হাত আগে ঢুকাইয়া দেওয়া সুন্নত। কয় আঙ্গুলের নখ কিভাবে কাটবে সেভাবে রসুলের সুন্নত। মাথার চুল যে কিভাবে কাটবে সেই জায়গা রসুলের সুন্নত। আসেনি? জোরে বলেন। না, আমরা এখন যুবক ভাইরা রসুলের সুন্নত মানতে রাজি নাই। কয় ক্রিকেটের মতো, ক্রিকেটের আদর্শে, ফুটবলের আদর্শে আদর্শিত হইয়া চুলটা ইন্দুর আর বান্দরের মতন কাইটা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করি, ঠিক নেই? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুমিন, ইসলাম গ্রহণ করেছ, আমার নবীকে মেনেছ, আমার কোরআনকে মেনেছ, আমার কাবা ঘরকে মেনেছ, আমার কাবা ঘর মানার পর, মুমিন হওয়ার পর কিভাবে আবার ইহুদি খ্রিস্টানের অনুসরণ করো? আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, ইহুদি খ্রিস্টানকে অভিভাবক রূপে গ্রহণ করিও না, তাদের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করিও না। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। মুমিন, রাসূলের ইত্তেবা করো, রাসূলের সুন্নতকে ফলো করো। রাসূল কিভাবে নখ কাটলো, রাসূল কিভাবে সংসার করলো, রাসূল কিভাবে সমাজ পরিচালনা করেছে, রাসূল কিভাবে খানা খাইলো, রাসূল কিভাবে বাথরুমে গেল, রাসূল কিভাবে বাথরুম থেকে বের হইল, রাসূল কিভাবে ঘুমাইলো, ওই ঘুমের মধ্যে সুন্নত, ঘুম থেকে উঠারও সুন্নত রয়েছে, আছে নি? জোরে বলেন। কিন্তু আজ আমরা তো ঘুমের আগে মোবাইল টিপতে টিপতে ঘুমাই, আর ঘুমের থেকে উঠার সময় দেখি কয় পার্সেন্ট চার্জ আছে। কথা বলেন। কিন্তু রে মুমিন, না, না, এটা সুন্নত না। ঘুমের আগে উজু করে ডান কাত হয়ে ঘুমাও।
বলে, ডান হাতরা মাথার নিচে দিয়া, বাম হাতরা যদি রানের উপর দিয়া দুরূদ শরীফ পইড়া ঘুমাও, আর একবার কালিমা পইড়া ঘুমাও, আর ঘুমের যাওয়ার সময়, ঘুম যাওয়ার সময় দোয়াটা পইড়া ঘুমাও। বান্দা যদি মৃত্যুবরণ করো, রসুল ঘোষণা দেয়, বান্দা তুমি মৃত্যুবরণ করবা, সঙ্গে সঙ্গে জান্নাতে চইলা যাইবা। আর যদি তুমি ঘুমানোর আগে দিয়া, ঘুমানোর সময় গানের তারটা যদি তুমি, ইয়ারফোনটা যদি তুমি কানের মধ্যে ঢুকাইয়া গান শুনতে শুনতে ঘুমাইয়া যাও, আর যদি আজরাইল পিছন দিয়া আইসা খাপ কইরা ধইরা ফেলি, ওই জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। ঠিক নি? আওয়াজ নাই, ঠিক না? এই জন্য দোস্ত, রসুলের সুন্নত ছাড়া বিকল্প কোনো পথ নাই। জোরে বলেন, রসুলের সুন্নত ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহর রসুল বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে আমার সুন্নতকে মনে প্রাণে ভালোবাসলো, আমি নবী তাকে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতি ওয়া আকালা ওয়া আমিনা মিনান ওয়া আমিনান নাসি বাওয়াকিয়া দাখালাল জান্নাহ।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যে ব্যক্তি হালাল ভক্ষণ করলো, যে ব্যক্তি হালাল কামাই করলো, আর হালাল কামাইর পর উত্তম খানাটা খাইলো, যেটার মধ্যে কোনো সুদ নাই, যেটার মধ্যে কোনো ভেজাল নাই। আমরা তো অনেকে নাম্বার কাড়ি, কাড়িনি? কথা বলেন, নাম্বার কাড়িনি? জোরে বলেন, কাড়িনি? এখানে রাজত্ব কার? আমার চলবো। এখানে আমরা কিছু কইতে পারবো, শুনে যাওয়া লাগবে। কি আর কোরআন হাদিস থেকে কথা বলি, ঠিক নেই? নাম্বার কাটিনি আমরা? নাম্বার কাটা, দেখা, সমর্থন করা, সমগ্র যে যে কাটবে, যে যে দেখবে, যে শুনবে, যে সাক্ষ্য দিবে, সমস্ত সবার কবিরা গুনাহ হবে। 1 টাকা যদি তার শরীরের মধ্যে ঢুকে, এক ফোঁটা পরিমাণ যদি এই টাকা দিয়ে রক্ত মাংস হয়, তাহলে সে ওই তার সন্তানও হারাম হয়ে যাবে, তার বিবি বাল বাচ্চা সমগ্র সব কিছু হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে নাম্বার কাটা যাবে? জোরে বলেন। বলেন, হুজুর, নাম্বার ছাড়া চলে না। আমি এরকম ভাবে, কি জানি কয়, কি উঠা জানি ব্যাংকেতে? লোন উঠা, কিস্তি উঠা, হয় না? হুজুর, ঘর করতে পারি না, মাইয়া বিয়ে দিতে পারি না, কিস্তি উঠাইতে কিস্তি না উঠাইলে চলে না, লোন দিলে চলে না, তাহলে আমরা হুজুরে কেমন চলি? হ্যাঁ, আমগো হুজুরকে বেতন কত বাংলাদেশে? 10,000, 12,000। জীবনে শুনছেন কোন হুজুর কিস্তি উড়াইতে? কথা বলে না, শুনছেন? লোন উড়াইতে শুনছেন? হুজুরে ওই টিনের বাড়ি, সোনের বাড়ি, এটা শান্তি। এটাই কি? শান্তি। কিস্তিতে কোনো শান্তি নাই, লোনেও কোনো শান্তি নাই। একদিন দুই দিন পাইলেন, নাম্বার কেটে টাকা পাইলেন, অনেক টাকা পাইলেন, কয়দিন খাইলেন, এরপরে শেষ, এরপরে শেষ। আবার লোভে লোভে আবার ধরবেন, আবার ধরবেন, আবার ধরবেন, সব যা পাইছেন তা হয়ে যাবে। ঠিক নেই? এই জন্য এগুলা করা যাবে না, এগুলা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কথা কইলে কেউ যদি কষ্ট পান, মাফ করে দিন। কে রে, আল্লাহর কথা বলি, রাসূলের কথা বলি, কেউ কষ্ট পাইলেও আমার কিছু করার নাই। রাসূল বলছে, তুমি বইলা যাও, আমি বলে যেতেছি। রাসূল বলেন, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি উত্তম খানা খাইলো, যে ব্যক্তি হালাল রুজি খাইলো, যে ব্যক্তি